আজকের রাশিফল 25 March 2018 রবিবার। আজকের রাশিফল সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। মেষ রাশি রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? সন্তানের জন্য সম্মান লাভ হবে। গোপন কোনো রোগ বাড়তে পারে। ব্যবসার দিকে খরচের জন্য চাপ বৃদ্ধির যোগ। ঋণ থেকে মুক্তির সুযোগ পাবেন। কাজের দিকে কোনো ভুল হওয়ার সম্ভাবনা। শত্রুর থেকে একটু সাবধান থাকুন। উচ্চ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধির যোগ। কোনো মহিলা থেকে সাহায্য পাবেন। পেটের কোনো সমস্যা বাড়তে পারে। স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। বাড়তি কিছু খরচ আজ হতে পারে। বৃষ রাশির রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? ব্যবসার দিকে আশা বেশি হওয়ার জন্য মানসিক চাপ বাড়তে পারে। আইনি কোনো কাজের দিকে বাধা আসতে পারে। অধিক কথা বলার জন্য কোনো বিবাদ বাড়তে পারে। কোনো কাজের জন্য চাপ বাড়তে পারে। পেটের কোনো সমস্যা বৃদ্ধির যোগ। প্রেমের ব্যাপারে কোনো নতুন যোগাযোগ আসতে পারে। স্ত্রীর সঙ্গে মতের অমিল। শেয়ার বাজার নিয়ে কোনো চাপ বাড়তে পারে। পিতার সঙ্গে কোনো বিবাদের কারণে মানসিক কষ্ট হতে পারে। মিথুন রাশির রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? বন্ধুদের সঙ্গে একটু কথা বুঝে বলুন, বিবাদ বাড়তে পারে। মনে আশার সঞ্চয় হবে। ব্যবসার দিকে ভালো লাভ হাতছাড়া হতে পারে। বাড়িতে মানসিক অশান্তি বাড়তে পারে। কোনো কাজের টাকা পেতে দেরি হতে পারে। প্রেম ও প্রণয়ে মান বৃদ্ধি। নীতির দিক দিয়ে কোনো কাজ আজ কষ্ট দিতে পারে। ধর্মর ব্যাপারে আগ্রহ বাড়তে পারে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। পূজা পাঠের জন্য মনের ভক্তি বৃদ্ধির যোগ। কর্কট রাশি রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? আজ কাজের দিকে উৎসাহ বাড়তে পারে। বিলাসিতার জন্য কোনো খরচ বাড়তে পারে। বাড়তি কাজের জন্য আজ আপনি কোনো মূল্য পাবেন না। বন্ধু মহলে কোনো কারণে তর্ক হতে পারে। অর্থের ব্যাপারে কোনো চাপ বাড়তে পারে। শরীরের দিকে কোনো খরচ বাড়তে পারে। যে কোনো দিক দিয়ে আজ কিছু অর্থ আসতে পারে। স্নায়ুরোগ বাড়তে পারে। বাড়তি কোনো খরচের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। বাড়তি কিছু খরচও হতে পারে। পড়াশোনার জন্য ভালো দিন।
সিংহ রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? সারাদিন বন্ধুদের সঙ্গে খুব ভালো কাটতে পারে। প্রেমের ব্যাপারে কোনো চিন্তা বাড়তে পারে। আয় ও ব্যয়ের ভিতর সমতা ঠিক থাকবে না। দুই চাকা জাতীয় কোনো গাড়িতে একটু বিপদ হতে পারে। ব্যবসার দিকে বাড়তি কোনো সুযোগ আসতে পারে। তীর্থ ভ্রমণের জন্য কোনো আলোচনাও হতে পারে। তবে কোনো দরকারি কাজের দিকে না যাওয়াই আজ ভালো হবে। সন্তানের জন্য মনে আনন্দ বাড়তে পারে। বাড়তি কোনো কথা থেকে বিবাদও হতে পারে। কন্যা রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? কোনো মহিলার প্রতি দুর্বলতা বাড়তে পারে। সকাল থেকে মনের একটু চাপ ও চঞ্চল ভাব থাকতে পারে। ব্যবসার দিক দিয়ে ভালো আয়ের সম্ভাবনা। কোনো কাজের জন্য আজ সুনামও বাড়তে পারে। বাড়তি কোনো খরচও হতে পারে। আজ যে কোনো কারণে একটু অর্থ ব্যয় হতে পারে। কাজের ভুল হওয়ার জন্য মানসিক কষ্ট বাড়তে পারে। ব্যবসার দিকে খরচ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথির আগমন নিয়ে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে দরকারি আলোচনাও হতে পারে। তুলা রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? কাজের দিকে কোনো বাজে খবর আসতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। নিজের বিলাসিতার জন্য খরচ বৃদ্ধির যোগ। বাতের ব্যথায় কষ্ট পেতে হতে পারে। ভ্রমণের জন্য অধিক ব্যয় বাড়তে পারে। একটু বুদ্ধির ভুলের জন্য ব্যবসায়ের দিকে ক্ষতি হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা, রক্তপাতের যোগ রয়েছে। আইনি কোনো কাজ ভালো হতে পারে। পেটের কিছু সমস্যার বৃদ্ধির যোগ আছে। বৃশ্চিক রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? মানসিক চঞ্চলতা বাড়তে পারে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদ আসতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ আসতে পারে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। কুটিল মনোভাবের জন্য অশান্তি বৃদ্ধির যোগ। ব্যবসার দিকে ভালো সুযোগ আসতে পারে। অর্থের ব্যাপারে সাহায্যের পাওয়ার সম্ভাবনা। পাওনা আদায়ে দেরি হতে পারে। পেটের কোনো সমস্যা থেকে সাবধান থাকুন। চাকুরির স্থানে উচ্চ ব্যক্তির চাপ বৃদ্ধি পাওয়ার জন্য চিন্তাও বাড়তে পারে। ধনু রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? সকালের দিকে স্ত্রীর কারণে মানসিক চাপ বাড়তে পারে। ব্যবসার খরচের জন্য সামান্য খরচ বৃদ্ধি।
নিজের চালাকির দ্বারা বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের জন্য মনে আনন্দ বাড়তে পারে। কোনো মহিলা থেকে সাবধান থাকুন। ডাক্তারের খরচ বাড়ার সম্ভাবনা। প্রেমের প্রতি ঘৃণা আসতে পারে। শরীরে কোনো ক্ষত থেকে রোগ হতে পারে। যারা বিদেশে থাকেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধির যোগ। অর্থভাগ্য একটু ভালো থাকবে। মকর রাশি রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? বাড়তি কোনো স্থান থেকে আয় আসতে পারে। লজ্জাহীনতা কোনো কাজ আপনার দ্বারা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন কষ্ট হতে পারে। পড়াশোনার জন্য শুভ পরিবর্তন। ব্যবসার ব্যাপারে কোনো চাপ বাড়তে পারে। শরীরে ক্ষয় বৃদ্ধির যোগ। সন্তানের জন্য ব্যয় বাড়তে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশ থাকা কোনো বন্ধুর মন খারাপ হতে পারে। ব্যবসার দিকে খরচ বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধির যোগ। কুম্ভ রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? সকালের দিকে কোনো কাজের জন্য বাইরে যেতে হতে পারে। প্রতিবেশীর জন্য কোনো অশান্তি বাড়তে পারে। অনেক দিনের আশা পূরণ হতে পারে। প্রেমের দিকে বাইরের কোনো লোকের সঙ্গে বিবাদ বাড়তে পারে। রক্তচাপ বৃদ্ধির যোগ। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাজে কোনো চিন্তার কারণে মন কষ্ট। লটারি থেকে কিছু আয়ও হতে পারে। ক্ষত থেকে কোনো কষ্টও বাড়তে পারে। মীন রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? উচ্চ কোনো স্থান থেকে পড়ে যেতে পারেন। আজ কোনো অশুভ কিছু ঘটতে পারে। শরীরের কোনো অংশে ব্যথাও বাড়তে পারে। কর্মস্থানে সমস্যা হতে পারে। অকারণে তর্কে জড়াবেন না। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ হতে পারে। আত্মীয়র সঙ্গে সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে। কর্মস্থানে কোনো বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। সামাজিক সুনামও আসতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে। মাথার যন্ত্রণাও হতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।